আজকে Friday, তো ভাবলাম বান্ধবীর সাথে বাইরে থেকে একটু ঘুরে আসি। তো আমি গিয়েছিলাম যশোর পৌর পার্কে। আমার মতো যারা যশোরে থাকেন তারা তো অবশ্যই যশোর পৌর পার্ক চিনবেন, কারণ যশোর পৌর পার্ক চিনে না এমন কোনো মানুষ মনে হয় না আছে। তো পৌর পার্কে ঘুরতে এসে তো একটা অবাক করা কাণ্ড, আমার ভালোবাসার কিছু মানুষদের সাথে আমার দেখা হয়ে গিয়েছিল হুট করেই।
ওই মেয়ে দুটো আমার দিকে।
আপনারা তো আমি ইনবক্সে করছিলাম ইনস্টাগ্রাম, বাট আপনি এসএমএস রিপ্লাই করেন নাই।
অনেক বেশি এসএমএস আসে তো, ওই জন্য সবার এসএমএস আর কি পাওয়া যায় না ইনস্টাগ্রামে।
বাট মাশাআল্লাহ আপনি কিন্তু অনেক কিউট, অনেক ভালো লাগে। আমার ফোনে তো ক্যামেরা ভালো না, ক্যামেরা ছবি তুলবো।
Thank you. আচ্ছা, আমার ফোনেই তুলি।
আচ্ছা, thank you.
Sorry for what?
এটা হচ্ছে আমার ফ্যান, আমার সাথে সেলফি তুলতে আসছে।
জি জি জি,
ও অনেক কিউট আর অনেক ভালো।
কিন্তু আমার থেকে কিউট আপুটা মাশাআল্লাহ ভাইরাল না?
আচ্ছা, একটু ভিডিও করি। এরা হচ্ছে আমার ফ্যান, আমার সাথে ছবি তুলতে আসছে। হ্যাঁ হ্যাঁ,
Sorry, sorry for what?
অবশ্যই।
এটা হচ্ছে আমার ফ্যান, আমার সাথে সেলফি তুলতে আসছে।
জি জি জি,
ও অনেক কিউট আর অনেক ভালো।
কিন্তু আমার থেকে কিউট আপুটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি মেয়ে হয়েও তার প্রতি ক্রাশ খাই।
আমার আমার সাথে একটা ছবি তুলবেন আপু?
প্লিজ আপু, প্লিজ একটা ছবি তুলি।
প্লিজ আমার সাথে একটা ছবি তুলেন। ও শিওর শিওর, আমি আসলে আপনাকে ফলো করি আপা, প্লিজ প্লিজ আপনি যদি আমাকে
মাশাআল্লাহ দুটো আপুই কিন্তু সুন্দর।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আপু আপনার মতো ফলোয়ার্স আমার অনেক আছে তো, এই জন্য এত ফলো করি না, আমি খেয়াল করি না।
প্লিজ প্লিজ আপনি যদি আমাকে একটা অটোগ্রাফ দিতেন আমি অনেক খুশি হতাম।
আচ্ছা thank you আপু।
আচ্ছা ঠিক আছে, thank you.
আচ্ছা পোস্ট করলে অবশ্যই কমেন্ট করবো আর রিপ্লাই করবো।
আচ্ছা ঠিক আছে।
এখানে সব থেকে মজার বিষয়টা কি জানেন, যে আমার ভালোবাসার মানুষরা আমার সাথে এমনভাবে মিশে গিয়েছিল যে তাদের সাথে মনে হয়নি যে আমার দুই মিনিটের পরিচয় বা দুই মিনিট হয়েছে তাদের সাথে আমার কথা হয়েছে। তবে আমি ভীষণ খুশি হয়েছিলাম যে ওরা দুইজন আমার সাথে এসে কথা বলেছে। তোমরা আমার ভিডিওটা দেখলে তোমাদেরকে অনেক অনেক thank you. তো আমি অনেক হাসি খুশি একটা মন নিয়ে পৌর পার্ক থেকে বের হয়ে পড়ি। পৌর পার্কের গেটের সামনে একটা মামা আছে যিনি ভেলপুরি বিক্রি করে। ওনার ভেলপুরিটা এত বেশি মজা কি বলবো, আমার তো অনেক পছন্দ। আমি যখনই পৌর পার্কে যাই বা ওই রাস্তা দিয়ে যাতায়াত করি অবশ্যই আমি এটা ট্রাই করি। আর এটা খেতে ভীষণ মজা, মাত্র তিরিশ টাকায় এত মজাদার ভেলপুরি, আসলে বলার বাইরে যে এটা খেতে এত বেশি টেস্টি। আর এদিকে ফুচকা, ভেলপুরি এগুলার যে টকটা থাকে ওইটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তো আমি বারবার মামার কাছ থেকে চেয়ে নিচ্ছিলাম যে মামা আর একটু টক দেন, টক দিয়ে খেতে আরও বেশি মজা লাগতেছে ভেলপুরিগুলা।
দেখো আমরা বাটি চুন দিয়ে খাই।
সেই স্বাদ বলো, আসলে অনেক মজা, এই টকটা অনেক মজা।
যাই হোক, দেন ভেলপুরি খাওয়া শেষ করে আমরা একটু এম এম কলেজের রোডের দিকে যাই। তো ওখানে একটা ঝালমুড়ি মামা আছে যিনি অনেক মজাদার ঝালমুড়ি বানায়। এই যে মামার ঝালমুড়ি যারা এম এম কলেজে পড়েন বা আসাদ গেটের এদিকে থাকেন তারা অবশ্যই চিনবেন। তো আমরা মূলত তার ঝালমুড়ি খাবার জন্য ওইদিকে গিয়েছিলাম। তো এক কথায় আমি আর আমার বান্ধবী দুজনে মিলে
আমরা হচ্ছে স্ট্রিট ফুডের ডেটে এসেছি। এটা অনেক মজা এই ঝালমুড়িটা।
তো ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবা।